আজকে যে গাড়িটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা বাংলাদেশে একদমই রেয়ার, বলা যায় একদমই দেখাই যায় না। নামটা হচ্ছে টয়োটা জিআর করোলা, যেখানে জিআর এর ফুল মিনিং হলো গাজু রেসিং, অর্থাৎ টয়োটা মোটর স্পোর্টস ডিভিশন, যেখান থেকে জন্ম নিয়েছে পিওর পারফরমেন্স মেশিন। টয়োটা এই গাড়িটাকে বানিয়েছে একটাই কারণে, যেন রেসিং ট্র্যাকের অভিজ্ঞতা সাধারণ ড্রাইভাররাও রাস্তা অনুভব করতে পারে। জাপানে এই জিআর করোলা গাড়িটা দুইটা ভার্সনে পাওয়া যায়। একটা হলো RZ 5 seater, যেটা স্ট্রিট এবং পারফরমেন্স দুটোর জন্য পারফেক্ট ভার্সন। আরেকটা ভার্সন আছে যেটাকে বলা RZ মোজিরো এডিশন, যেটা 2 সিটার, যেটা লিমিটেড প্রোডাকশন, পিওর ট্র্যাক রেসিংয়ের জন্য তৈরি করা হয়। আর আজকে যে গাড়িটা দেখাচ্ছি সেটা হচ্ছে 2023 সালের মডেলের জিআর করোলা RZ প্যাকেজের গাড়ি, যেটা চেসিস কোড হলো GZEA14H। এই গাড়িটার full time GR4 all wheel drive system এবং 6 স্পিড ম্যানুয়াল গিয়ারবক্স আছে। এছাড়া গাড়িটাতে আছে 1600 CC turbocharge 3 cylinder engine, যেটা থেকে পাওয়া যায় 300 হর্স পাওয়ার এবং 370 নিউটন মিটার টর্ক। সো বুঝতেই পারতেছেন, ছোট ইঞ্জিন হলেও এর পারফরমেন্স এক কথায় অবিশ্বাস্য। রেসিং ট্র্যাকের পাওয়ার এখন আপনি পাবেন রেগুলার রাস্তাতেই। গাড়িটার ভিতরে আছে জিআর স্পোর্টসের bucket seat, suede leather steering এবং ডিজিটাল মিটার ক্লাস্টার। আর বাইরের aggressive GR body kit, white fender এবং এটার যে অ্যালয় হুইল, পুরো গাড়িটাকে যেন একটা রেসিং ডিএনএ তৈরি করে। এক কথায় এটা শুধু একটা করোলা গাড়ি না, এটা একটা স্ট্রিটের legal racing machine, built by Toyota racing engineers for the people who truly love to drive. বিস্তারিত জানতে বা প্রি অর্ডার করতে আজই নক করুন gariimport.com.bd-তে অথবা সরাসরি চলে আসুন আমাদের শোরুমে উত্তরাতে পলওয়েল carnation shopping centre level 1 parking area. বাংলাদেশের মার্কেটে বেস্ট কোয়ালিটি ড্যাশ ক্যাম নিয়ে হলো gariimport.com.bd। এর সামনে 4K resolution এবং পিছনে 1080p রেজলিউশনের ক্যামেরা রয়েছে। ক্রিস্টাল ক্লিয়ার রেকর্ডেড ভিডিও এবং আরও অনেক লেটেস্ট টেকনোলজি সহ এই ড্যাশ ক্যামেরাটার দাম হলো 16,800 টাকা।
gariimport.com.bd, সেরা দামে সেরা গাড়ি।